আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ। সো অষ্টম শ্রেণী পাশে বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো আজকের এই ভিডিওতে আপনি অষ্টম শ্রেণী এবং অনার্স পাশে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। সো সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনার আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন তা আজকের এই ভিডিওতে A to Z বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, মিরপুর সেনানিবাস, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব তা দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 3, পদের নাম নিরাপত্তা কর্মী, পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস বা জেএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অভিজ্ঞ প্রার্থীর জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। সো এই পদের বেতন ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা প্রদান করা হবে। ২০তম গ্রেডের বেতন প্রদান করা হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 2, পদের নাম ড্রাইভার, পদের সংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই ন্যূনতম ৫ বছর অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। এই পদের বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা প্রদান করা হবে। ১৬তম গ্রেডের বেতন প্রদান করা হবে। তারপর আছে ক্রমিক নম্বর 1, পদের নাম সহকারী শিক্ষক, তথ্য যোগাযোগ প্রযুক্তি, ইংরেজি ভার্সন, পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ার অথবা তথ্য প্রযুক্তি অথবা তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। অথবা শিক্ষাগত যোগ্যতা আপনার বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে ৪ বছর মেয়াদী diploma in computer science degree থাকতে হবে। তবে শিক্ষা জীবনে আপনার তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হলে আবেদন গ্রহণযোগ্য হবে না। সর্বনিম্ন আপনার দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। শিক্ষক নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। বেতন প্রদান করা হবে ১৬,০০০ টাকা থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা। ১০তম গ্রেডের বেতন প্রদান করা হবে। সো আপনার আবেদন করতে হবে অনলাইনে। সো এখানে দেখতে পাচ্ছেন চাকরির শর্ত অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। প্রতিষ্ঠানের বিধি মোতাবেক জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী মূল বেতনের সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, দোলাই ভাতা, যাতায়াত ভাতা সহ বিশেষ সুযোগ সুবিধা রয়েছে। এখানে আপনার বিশেষ সুবিধা মূল বেতনের ৫%, অতিরিক্ত দায়িত্বে ভাতা, শ্রেণী শিক্ষক, কোঅর্ডিনেটর, রুটিন কমিটি, শৃঙ্খলা কমিটি ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। সো আপনার অনলাইনে আবেদন শুরু হলো ২৮ জুন ২০২৪ খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ২৪ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ বিকাল আর ৪টা পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন করতে হবে। তো প্রার্থীর বয়স ৩১/৭/২০২৪ খ্রিস্টাব্দের মধ্যে সর্বোচ্চ ৩০ বছরের মধ্যে হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে ছাড়া আবেদন গ্রহণযোগ্য হবে না। তো এখানে প্রতিষ্ঠানের ওয়েবসাইট mcpsc.edu.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনার আবেদন ফি প্রদান করতে হবে। ক্রমিক নম্বর ১ নং পদের জন্য আবেদন ফি বাবদ ৭০০ টাকা এবং ক্রমিক নম্বর ২ ও ৩ নং পদের জন্য আবেদন ফি বাবদ ৩০০ টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। সো পেমেন্ট সম্পূর্ণ করার পর অনলাইন হতে আপনার প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। সো লিখিত পরীক্ষার তারিখ ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন অথবা আপনার মোবাইল ফোনে SMS করে জানিয়ে দেওয়া হবে। তো আপনার পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীদের কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।